শিক্ষার্থীরা, এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বই এবং তোমরা যারা এসএসসি ও দাখিলা শিক্ষার্থীরা আছো তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশির আজকে আমাদের বোর্ড প্রশ্ন সমাধান করাবো। কুমিল্লা বোর্ড 2024 সালের প্রশ্নটি আজকে খুব সুন্দরভাবে তোমাদেরকে আমি সমাধান করে দিব। উদ্দীপকটা হচ্ছে p square minus 2 root 56 minus 15 equal to 0, x plus y whole square equal to root উপরে 3 আছে 27 এবং x minus y whole square সমান হচ্ছে 3 8 রুট। তো এখানে উদ্দীপক দেওয়া আছে, আমাদের ক নাম্বার প্রশ্নের সমাধান হচ্ছে p to the power minus 2 এর মান নির্ণয় করো। যেহেতু পি রিলেটেড সেই জন্য দেওয়া আছে p square minus 2 root 56 minus 15 equal to 0, সেটাকে আমরা দেওয়া আছে লিখে দিব। শিক্ষার্থীরা লক্ষ্য রাখো, পি স্কোয়ার মাইনাস সমান 0 লিখলাম। তো যেহেতু p to the power minus 2-র মান বের করতে হবে, তো দেখো এটার থেকে আমরা কিভাবে মানটা বের করতে পারি। তো এখানে পি স্কোয়ারটা রেখে দিব, পি স্কোয়ার সমান এগুলা হচ্ছে এই পাশে প্লাস সমান, এই পাশে আছে মাইনাস সমান, ডান দিকে নিলে কি হবে প্লাস হবে 15 প্লাস 15 প্লাস 2 রুট 56 হবে। এখন এটাকে আমরা একটা যে কাজটা করবো ব্যস্তানুপাত করব। তো ব্যস্তানুপাত মানে কি, এটা নিচে মনে মনে 1 আছে, এটা নিচে মনে মনে 1 আছে, 1টা চলে যাবে উপরে, এটার 1টা চলে যাবে উপরে চলে যাবে। তো বা 1 ডিভাইডেড বাই পি স্কোয়ার সমান 1 divided by 15 plus 2 root 56। আমরা কি করছি ব্যস্তানুপাত করে, তাহলে আমরা লিখব ব্যস্তানুপাত করে। ওকে, তো ব্যস্তানুপাত যে আমরা করলাম, কেন ব্যস্তানুপাত করলাম এখনই তোমরা বুঝতে পারবা। তো আমরা একটা সূত্র জানি, a to the power minus 1 সমান হচ্ছে 1 বাই এ। যদি a to the power minus সূচকের বলতেছি a to the power minus 2 হয়, তাহলে 1 বাই 2টা এর উপরে স্কোয়ার হিসেবে যাবে। তো এই ফর্মুলাটা যদি আমরা খেয়াল করি তাহলে বুঝতে পারবো আমরা কিন্তু 1 বাই স্কোয়ার পরিবর্তে আমরা a to the power minus 2 লিখতে পারি, তার মানে আমরা 1 বাই পি স্কোয়ারের পরিবর্তে আমরা p to the power minus 2 লিখতে পারি। আর এখানে সমান যা আছে তাই 1 divided by 15 plus 2 root 56। তারপরে সমাধানটা লক্ষ্য রাখো, p to the power minus 2 মান বের করবো, এটা থেকে একটু মনোযোগ দিই, সমান। তো নিচে যা আছে তার বিপরীত দ্বারা উভয় লব হরকে গুণ করব। প্রথমত যা আছে তাই রেখে দিব, দেখো গুণ করব, তার বিপরীত মানে কি আছে 15 প্লাস, আমরা লিখবো 15 মাইনাস 15 মাইনাস 2 রুট 56, এবং এই পাশেও আমরা নিচে সেমটি দ্বারা গুণ করব 15 মাইনাস 2 রুট 56। এখন যদি তোমরা একটু ভালোভাবে খেয়াল করো, এক দ্বারা যদি এই ব্র্যাকেটকে গুণ করি যা আছে তাই থাকবে, আর নিচে একটা সূত্র পড়ে 15কে এ ধরবো আর 2 রুট 56কে বি ধরবো, তাহলে a plus b into a minus b মানে a square minus b square. তো লিখবো a square minus b square সমান উপরে যা আছে তাই। এখন 15কে যদি আমরা স্কোয়ার করি তাহলে আসবে, আমরা দেখি ক্যালকুলেটরের মাধ্যমে, 15কে যদি স্কোয়ার করি তাহলে 225, 225 মাইনাস এবং 2 রুট 2 56কে যদি আমরা স্কোয়ার করি তাহলে আসবে হচ্ছে 224, 224। এখন কথা হচ্ছে 225 থেকে যদি আমরা 224 বিয়োগ করি তাহলে একটাকে নিচে এক লিখতে হয় না, উপরে যা আছে তাই লিখবো। 15 মাইনাস 15 মাইনাস এখানে 2 রুট 56কে আমি 2-র জায়গায় 2 রেখে দিলাম, আর রুট 56কে আমরা ভেঙে লিখবো, রুট 56কে আর রুট 56কে আমরা ভেঙে লিখবো, এমনভাবে ভেঙে লিখবো যেন একটা বর্গমূল হয়, 56-র কোনো রুটের কোনো বর্গমূল নাই। তো আমরা 56কে আমরা ভেঙে এভাবে লিখবো, 56কে প্রথম 2 দ্বারা ভাগ করা যায়, 2 দ্বারা ভাগ করলে আসবে হচ্ছে 2 আর হচ্ছে 8, আবার 2 দ্বারা ভাগ করা যায় তাহলে আসবে হচ্ছে 14। এখন এই যে 2 দুগুণে কত হয় 4 হয়, 2 দুগুণে কত হয় 4, তার মানে আমি লিখব রুট 4 আর এই পাশে আছে কি রুট 14, রুট 14, কারণ এইটা 56 যে আছে 56 কিন্তু রুটের, তার মানে 56 রুটকে আমরা ভেঙে লিখছি রুট 4 রুট 14, আবার রুট 4 রুট 14 যদি গুণ দাও তাহলে আবার গুণকারে রুট 56 হবে। তো দেখো আমরা এখন এইটা লিখব রুট 4 ইন্টু রুট 14 সমান 15-এর জায়গায় 15, 15-এর জায়গায় 15 মাইনাস এখানে 2 এর জায়গায় 2 ইন্টু রুট 2কে যদি তুমি ক্যালকুলেটর সমান দাও দেখবা 2 আসবে, এটার কোনো বর্গমূল নাই সেই জন্য এটার জায়গায় একটা জায়গায় রেখে দিব। এখন 15 মাইনাস 2 দুগুণে কত 4, আর এখানে আছে কি রুট 14। এটাই হচ্ছে আমাদের কি আনসার। কিসের আনসার? আমাদের p to the power minus 2। আমরা লিখবো অতএব নির্ণয় মান এত।
অথবা আমরা অ্যান্সার তো এখানে লিখে দিয়েছি, আর কি লিখবো। তো শিক্ষার্থীরা আশা করি তোমাদের এই p to the power minus টুর মান কিভাবে বের করেছি তোমরা সেটি ভালোভাবে বুঝতে পেরেছো। তো এইটা যদি বুঝে থাকো তাহলে আমরা এখন খ নাম্বার প্রশ্নের সমাধান করাবো। লক্ষ্য রাখি, খ নাম্বার প্রশ্নের সমাধান বলছে পি কিউব প্লাস তারপরে হচ্ছে p to the power minus three। আচ্ছা, আমি এইটাকে ভাঙ্গি দেখি কি দাঁড়ায় বা কিসের মান লাগবে। P cube plus p to the power minus three, তো এটা বাংলে পি কিউবের জায়গায় পি কিউব, প্লাসের জায়গায় plus, R p to the power minus three মানে হচ্ছে one divided by p cube. এখন পাওয়ারগুলো যদি আমরা বাদ দিয়ে দেই, পাওয়ারগুলো বাদ দিলে পি প্লাস ওয়ান বাই পির মান লাগবে। তার মানে এই অঙ্কটা সমাধান করতে হলে আমার পি প্লাস ওয়ান বাই পির মান লাগবে। তো দেখো আমরা কিভাবে পি প্লাস ওয়ান বাই পির মান বের করি। আমরা এখানে দেওয়া আছে p square minus two root 56 minus 15 সমান জিরো। এখান থেকে আমরা শুধু পি স্কোয়ারের মানটাকে বের করবো। লিখবো পি স্কোয়ার সমান 15 মাইনাস এই পাশে আনলে হবে প্লাস, এইটা মাইনাস এই পাশে আনলে হবে কি প্লাস। তার মানে পির মান আমরা পি স্কোয়ারের মান এইটা পাইছি, তাই তো? আর আমরা খ হতে এই না ক হতে পাই, লিখবো ক হতে পাই, ক হতে পাই। এখন লক্ষ্য রাখো, এখানে একটু মনোযোগ আমরা দিই। P square p to the power minus two আমরা পাইছিলাম হচ্ছে 15 মাইনাস টু রুট 56। আবার এইটার আমরা আলাদাভাবে একটা মান বার করেছিলাম যে p to the power minus two এর মান নির্ণয় করো, ওইটা না, কিন্তু p to the power minus two সমান আমরা প্রথমত পেয়েছিলাম 15 মাইনাস টু রুট 56 কর মধ্যে তোমরা একটু দেখে নিও। এখন একটা জিনিস সবাই একটু লক্ষ্য রাখো, p to the power minus two, p to the power minus two মানে কি one divided by p square, আর এখানে সমান যা আছে আমরা তাই রেখে দিলাম। এখন এই পাশে লক্ষ্য রাখি, বলছিলাম এই প্রশ্নের সমাধানটা বের করতে হলে পি প্লাস ওয়ান বাই পির মান লাগবে। সেই জন্য আমরা এখানে p square plus one by p স্কোয়ারকে যদি আমরা যোগ করি তাহলে কিন্তু এখানে পি প্লাস ওয়ান বাই পির মান চলে আসবে। সেই জন্য আমরা p square plus one by p স্কোয়ারের মান বের করবো। পি স্কোয়ারের মান হচ্ছে এইটা লিখলাম, মধ্যেখানে প্লাস আছে দিব প্লাস, আবার one divided by p square মান হচ্ছে এইটা, মানে 15 মাইনাস টু রুট 56। এখন মাইনাসের টু রুট 56 প্লাসের টু রুট 56 কাটা, কাটতে থাকবে হচ্ছে 15, 15 যোগ করলে কত হবে 30। আর এইটাকে আমরা ভেঙে লিখতে পারি, পি স্কোয়ারকে আমরা ভেঙে লিখতে পারি পি দিয়ে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার, মধ্যেখানে প্লাস ওয়ান বাই পি স্কোয়ারকে আমরা ভেঙে লিখতে পারি ওয়ান বাই পি দিয়ে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার, আর এখানে যা আছে তাই। এটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পড়ে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র হচ্ছে a plus a plus b whole square minus two a b সমান 30। পি পি কাটা বা p plus one divided by p whole square সমান মাইনাস দুই একে দুই এই পাশে আনলে হবে প্লাস টু, এবং প্লাস টু করলে কত আসবে 32। আর এই 32কে আমরা ভেঙে লিখতে পারি, আচ্ছা একটা জিনিস, স্কোয়ারটা তুলতে আমরা ওই পাশে নিলে কি হবে, রুট ওভার হবে, আর এই পাশে থাকবে হচ্ছে p plus one divided by p থাকবে সমান রুট 32। এখন এই রুট 32কে আমরা একটু ভেঙে লিখবো, দেখবো কিভাবে দুই দ্বারা ভাগ করা যায়, কত আসবে 16। এই যে 16 আসছে, 16-র কিন্তু বর্গমূল আছে, তো দেখো এখানে হচ্ছে রুট টু গুণ আর এখানে হচ্ছে রুট 16, রুট 16-র কিন্তু কি আছে, রুট ওভার আছে, রুট 16 রুট ওভার কত 4, আর রুট টুর জায়গায় রুট টু, তার মানে আমরা 32 রুট টুকে আমরা 4 রুট টু হিসেবে লিখতে পারি। তো আমাদের অতএব p plus one divided by পির মান কিন্তু আমরা পেয়ে গেলাম 4 রুট টু। এখন গিয়ে আমাদের প্রদত্ত রাশি যা বলছে তাই বের করতে পারবো, সেই জন্য লিখবো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি হচ্ছে পি, প্রদত্ত রাশি হচ্ছে p cube plus p to the power minus two minus cube. তো এটাকে আমরা ভাঙ্গি, দেখো পি কিউবের জায়গায় পি কিউব লিখলাম plus R p to the power minus three মানে হচ্ছে one divided by p cube, আর এটাকে ভেঙে লিখতে হয় পি দিয়ে ব্রেকেট দিয়ে কিউব লিখলাম প্লাস ওয়ান বাই পি কিউবকে ভেঙে লিখতে হয় ওয়ান বাই পি দিয়ে ব্রেকেট দিয়ে কিউব। তাহলে একটা সূত্র দাঁড়ায়, পি কে এ ধরবো, ওয়ান বাই পি কে বি ধরবো, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র, আর আমরা জানি এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে a plus b whole cube minus 3ab into a plus b। এখন মান বসাই, তার আগে দেখি লেখা বোর্ডে দেখা যায় কিনা। ঠিক আছে। এখন পি প্লাস ওয়ান বাই পির মান হচ্ছে 4 রুট টু, তো লিখবো 4 রুট টু, উপরে আছে কিউব দিলাম cube minus P A P A কাটা, রুট তিন একে তিন, মধ্যেখানে আছে গুণ পি প্লাস ওয়ান বাই পির মান হচ্ছে 4 রুট টু, লিখবো 4 রুট টু। তারপর ইকুয়েশনটা আমরা এই পাশে দেখি, দেখো এই কিউব কিন্তু 4কে কিউব করলে আসবে হচ্ছে 64, তো লিখবো 64, আর রুট টুকে কিউব করলে আসবে 2 root two into 2 root two, তারপর মাইনাস দিলাম মাইনাস তিন চার 12 রুট টু, লিখলাম 12 রুট টু। এখন 64 দুগুণে কত হয়, 64 দুগুণে মনে হয় 128, 128 রুট টু মাইনাস 12 রুট টু। এখন 128 থেকে যদি আমরা 12টা রুট টু বাদ দেই, 12টা রুট টু বাদ দেই তাহলে কত হয় 116 রুট টু, 116 √2, আর এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থীরা দেখো আমরা p cube plus p to the power minus 3 এর মান কিভাবে বের করতে হয় আমরা সুন্দরভাবে সেই মানটা বের করলাম। এখন চলো গ নাম্বার প্রশ্ন সমাধান করাবো। যেহেতু এক্স ওয়াই রিলেটেড সেজন্য আমরা এখানে এটা এত সমান এত, এত সমান এত আগে লিখে নিব। শিক্ষার্থীরা গ নাম্বার দেওয়া আছে x plus y whole square সমান এত লিখে দিলাম। তো লক্ষ্য রাখো বয় আকার ভা, তো এখানে x plus y whole square রেখে দিলাম সমান 27কে আমরা পাওয়ার আগে লিখতে পারি 3 দিয়ে কিউব লিখতে পারি, 3 কিউব, 3 কিউব দিলে আবার 27 হবে। রুটের মান হচ্ছে হাফ, যেহেতু 3 লাগানো আছে তার মানে 1 ডিভাইডেড বাই 3 হবে। কি হবে? 1 ডিভাইডেড বাই 3। সাধারণত আমরা জানি রুটের মান হচ্ছে হাফ, যখন 3 লাগানো থাকবে 2 এর জায়গায় কি হবে? 3 হবে। যদি এখানে 4 থাকতো তাহলে 1/4, যদি রুটের সাথে 5 লাগানো থাকতো তাহলে 1/5 হতো। তিনে তিনে কাটলে আমাদের এখানে থাকবে হচ্ছে বা এক্স প্লাস ওয়াই। তো এই স্কোয়ারটা আছে এই পাশে, আমি ওই পাশে নিলে রুট ওভার হবে, এখানে থাকবে কি শুধু 3 থাকবে, তার মানে √3 হবে। তো এটা হচ্ছে আমাদের প্রথমটার মান। তো এবং অতএব লিখে দিই একটু সুন্দরের জন্য, অতএব এক্স প্লাস ওয়াই এর মান আসছে √3। তো তারপরেরটা এবং x minus y whole square সমান হচ্ছে এ রুট 8, সাথে আছে 3 লাগানো। তো এইটাকে ভেঙে লিখতে হয়, 8কে ভেঙে লিখতে হয় 2 কিউব, কি লিখতে হয় 2 কিউব। এটা যেভাবে রুটের সাথে 3 লাগানো আছে সেজন্য 1/3, এইটা কি হবে 1/3 হবে। তো লিখবো 1 ডিভাইডেড বাই 3, তিনে তিনে কাটা, তিনে তিনে কাটলে কি থাকবে আমরা এই পাশে লিখি, লক্ষ্য রাখি বা এখানে এক্স মাইনাস আচ্ছা এক্স মাইনাস ওয়াই। তো এখানে যদি আমরা তিনে তিনে কাটে থাকবে হচ্ছে শুধু 2, আর রুট আছে এই পাশে সমানের ডান পাশে আনলে কি না, স্কোয়ার আছে সমানের বাম থেকে এই পাশে আনলে হবে রুট হবে √2। তার মানে আমরা পেলাম অতএব এক্স মাইনাস ওয়াই সমান কত পেলাম √2 পেলাম। এখন প্রশ্নটা আমরা একটু বিশ্লেষণ করি বাম পক্ষটা। তো বাম পক্ষটা যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখো কি দাঁড়ায়, মানে কিসের মান বের করতে হবে, এইগুলা জিনিসই কিন্তু বুঝতে হবে। তো এখান থেকে দেখো 5 এর জায়গায় 5 ইন্টু আছে, আর ব্র্যাকেটের এই পাশ আর এই পাশ থেকে আমরা এক্স ওয়াই কমন নিতে পারি। কি কমন নিতে পারি? X Y. X Y নিয়ে কমন নিলে থাকবে হচ্ছে x square plus y square থাকবে, বুঝতে পারছো? তার মানে এই অঙ্কটা সমাধান করতে হলে আমার এক্স ওয়াই এর মান লাগবে, মাস্ট বি। এটা কিন্তু দুইভাবে করা যায়, তিনভাবে কিন্তু করা যায়, আমি সহজভাবে সমাধান করতেছি ভেঙে ভেঙে। তো এই প্রশ্নটা সমাধান করতে হলে মানে এই বাম পক্ষ সমাধান করতে হলে আমাকে এক্স ওয়াই এর মান লাগবে, মানে এ বির মান লাগবে। তো চলো আমরা এ বির মানটা বের করে নিই। তো লিখবো এখন এখন এ বি সমান, এ বি সূত্র কি? A plus B by two whole square minus A minus B by two whole square. মান বসাই, দেখো মানটা বসাই, এ পাশে বসাই। এখানে এক্স প্লাস ওয়াই মান হচ্ছে রুট থ্রি, তাহলে আমরা লিখব root three divided by two whole square minus, R x minus Y মান হচ্ছে root two divided by two whole square সমান। তারপর দেখো স্কোয়ারটা সবটির উপরে আছে, রুট থ্রিকে যদি আমরা স্কোয়ার করি তাহলে আসবে থ্রি, আমি আবার লিখি কি আসবে থ্রি, আর টুকে যদি আমরা স্কোয়ার করি তাহলে কি আসবে ফোর মাইনাস, আর এই পাশে রুট টুকে স্কোয়ার করলে আসবে হচ্ছে শুধু টু, আর টুকে যদি স্কোয়ার করি তাহলে কি আসবে ফোর আসবে, কি আসবে ফোর। ওকে, তারপর লক্ষ্য রাখি সমান, এখান থেকে লসাগু যায় ফোর, লসাগু যায় কি লসাগু যায় ফোর, চার যায় চারের মধ্যে একবার তিন একে তিন মাইনাস চার যায় চারের মধ্যে একবার দুই একে দুই সমান। তো তিন থেকে দুই গেলে হবে এক, আর এখানে আছে ফোর, কি আছে ফোর। তার মানে শিক্ষার্থীরা আমাদের এক্স ওয়াই মানে এ বির মান আসছে ওয়ান ডিভাইডেড বাই ফোর। এখন কিন্তু আমরা বাম পক্ষটা সমাধান করতে পারবো, সেই জন্য লিখবো আর left hand side সমান five into x cube y plus x y cube সমান। দেখো এখানে ফাইভের জায়গায় five into x cube y plus x y cube থেকে আমরা এক্স ওয়াই কমন নিতে পারি। তো এখন আমরা এক্স ওয়াই দ্বারা এই এক্স কিউব ওয়াইকে ভাগ করবো, এক্স এক্স কিউবকে কাটলে এক্স স্কোয়ার থাকবে আর ওয়াই ওয়াই এ কাটা, তাহলে এক্স স্কোয়ার প্লাস আবার এক্স ওয়াই দ্বারা এটাকে ভাগ করলে এক্স এক্স এ কাটা, ওয়াই ওয়াই কিউবরে কাটলে আর ওয়াই স্কোয়ার থাকবে, কি থাকবে ওয়াই স্কোয়ার থাকবে। ওকে, তো সমান দিলাম। এখন ফাইভের জায়গায় ফাইভ ইন্টু এক্স ওয়াই, আমরা কিন্তু এক্স ওয়াই এর মান কিন্তু বের করছি ওয়ান ডিভাইডেড বাই ফোর, তাহলে লিখবো ওয়ান ডিভাইডেড বাই ফোর। আর এই জায়গার মধ্যে লক্ষ্য রাখো x square plus y square, x কে এ ধরবো ওয়াই কে বি ধরবো, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পড়ে আমরা জানি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b whole square minus two a b, এবং ইন্টু বোঝাতে কি দিতে হবে দ্বিতীয় ব্র্যাকেট দিতে হবে। তো এখন মানটা বসাই দেই, দেখো উপরে পাঁচ একে পাঁচের জায়গায় পাঁচ ইন্টু ওয়ান ডিভাইডেড বাই ফোরের জায়গায় one divided by four, x plus y মান, এক্স প্লাস ওয়াই মান হচ্ছে রুট থ্রি দিলাম রুট থ্রি, উপরে আছে একটা স্কোয়ার দিলাম square minus two into x y, x এর মান হচ্ছে ওয়ান ডিভাইডেড বাই ফোর, তো দিব ওয়ান ডিভাইডেড বাই ফোর দ্বিতীয় ব্র্যাকেট।
এখন সমাধানটা লক্ষ্য রাখো, এটা উপরে কিন্তু গুণ হবে, তো 5 একে কি হবে 5, আর নিচে হচ্ছে 4। আর এই জায়গায় লক্ষ্য রাখো রুট থ্রিকে স্কোয়ার করলে আসবে শুধু 3 মাইনাস এই 2 এটার মধ্যে কয়বার যায়, দুইবার যায়, তাহলে 1 বাই 1 বাই 2 মানে হাফ। তারপর লক্ষ্য রাখি সমান, এই জায়গার মধ্যে এইখানে যে 5/4 আছে এটা কিন্তু এই ব্র্যাকেটের সাথে গুণ হিসাবে আছে, তাহলে গুণ করে দেই। প্রথম 5/4 দ্বারা 3কে গুণ করবো, 3 পাঁচা 15, 3 পাঁচা 15, নিচে হচ্ছে 4, দিলাম 4 মাইনাস, আবার এইটা আর এইটা গুণ করবো, 5 একে 5 আর 4 দুগুণে হচ্ছে 8। ওকে, তো আচ্ছা আমরা এটা মনে মনে কাটবো, তাহলে আমাদের কাছে জায়গা নিবে, যেহেতু জায়গা কম, 2 4। এখন লক্ষ্য রাখো এখানে আমাদের লসাগু নিতে হবে, তো আমরা লসাগু নিব, 4 আর 8-এর লসাগু হচ্ছে 8, 4 যায় 8-এর মধ্যে দুইবার, 2 দ্বারা 15কে গুণ করলে 15 দুগুণে কত হবে 30, মধ্যেখানে কি আছে মাইনাস। তারপর লক্ষ্য রাখো 8 যায় 8-এর মধ্যে একবার, 5 একে 5, দিলাম 5 সমান 8-এর জায়গায় 8, 30 থেকে যদি আমরা 5 বিয়োগ করি তাহলে কত হবে 25/8। দেখো 25/8 মিলে গেছে, তার মানে আমাদের ডান পক্ষের সাথে মিলে গেছে, সেই জন্য লিখবো রাইট হ্যান্ড সাইড, অতএব left hand side equal to right hand side. কি করতে হবে, প্রমাণ করতে হবে, সেই জন্য লিখবো প্রমাণিত বা প্রুভড। তো শিক্ষার্থীরা আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের কুমিল্লা বোর্ড 2025 সালের এই প্রশ্নটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আজকে এখানেই শেষ করবো, পরবর্তী পর্বে আরো সৃজনশীল প্রশ্ন সমাধান করবো। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।